Hello, hi, good morning. আর আজকে হচ্ছে সকাল সকাল চলে এসেছি একদম স্নান টান করে। কেন জানো তো, আজকে হচ্ছে সোমবার, তো সোমবার বা তাও আবার কি শ্রাবণের প্রথম সোমবার, তাই ভাবলাম যে সবসময় করি না, কিন্তু আজকে ভাবলাম যে চলো একটু তাড়াতাড়ি যখন উঠেই গেছি স্নান টান করে একটুখানি শিব ঠাকুরের মাথায় জল ঢালবো। তাই স্নান করে রেডি হয়ে গেছি, শাড়িও পরে নিয়েছি, আর এই সিঁদুরটাও লাগিয়ে নিলাম। একটুখানি চুল টুলগুলো আছড়ে তারপরে যাই গিয়ে একটু ঠাকুরকে জল ঢালবো। চলো, যেহেতু আমাদের হচ্ছে তোমার আমার শ্বশুরবাড়ি তো অবাঙালি, তোমরা অনেকেই জানো, তো সেই জন্য কি হয়েছে যে আমাদের হচ্ছে শ্রাবণ মাস শুরু হয়েছে কিন্তু আজকে থেকে, আজকে থেকে চলবে হচ্ছে নেক্সট মান্থ পর্যন্ত। আর বাঙালি মতে তো সতেরো না আঠেরো তারিখেই শুরু হয়ে গেছে, আমি জানি বাঙালি ক্যালেন্ডার অনুযায়ী। এই মঙ্গলসূত্রটাও পরে নিলাম। কেমন লাগছে আমাকে তোমরা একটু বলো কিন্তু, হ্যাঁ। তো চলো যাই পুজোটা করে আসি। পুরো ঘর টর সব ছড়ানো। সঞ্জয় কি একটু গুছাও এগুলো, আমি যাই একটু পুজো করে আসি। তো এই হচ্ছে আমার পূজার রুম। একটু লাইটের সমস্যা হলে হতে পারে, একটু ফ্ল্যাশটা অন করে দিতে হবে তাহলে। ওপরে হচ্ছে দুর্গা মায়ের ফটো, আর এইখানে এই যে অনেক ঠাকুর, আমার শাশুড়ি মা অনেক ঠাকুর পুজো করেন, তাই যত ঠাকুর থাকে সব ঠাকুর এখানে। আরেকজন আছে, আরেকটা মন্দির আছে ওখানে, এই যে অনেকেই তোমরা অনুকূল ঠাকুরের পুজো করো, সেই মন্দিরও আছে এখানে। তো চলো, এখানে ছোট্ট শিব ঠাকুর আছে, একটু জল ঢালি। এখানে আছে ফুল, অনেকগুলো ফুল আছে, জল, একটুখানি গঙ্গা জল দিব। এই হচ্ছে গঙ্গা জল। এই গঙ্গা জলটা নিয়ে এসছে হচ্ছে তোমার অনেক দূর, সেই হরিদ্বার, একটু হরিদ্বার থেকে আনা গঙ্গা জল। এবার মারা গেছিল দেরাদুনে, তখন ওরা গেছিল হরিদ্বার, তো হরিদ্বার থেকে নিয়ে এসছে। এটা একটু জলে দিয়ে দিই। জয় মা গঙ্গা। এত দূর থেকে আনা জল বাবা। তো দেখো এখানে করে নিচ্ছি, আর এটা বন্ধ করে দিই। তার মধ্যে একটু ফুল দিয়ে দিই, একটুখানি এখানে আছে মধু, একটু মধু।
क्या रखा है ये?
হুম, ঘিটা মনে হয় শেষ হয়ে গেছে। একটা অপরাজিতা ফুল, অপরাজিতা ফুল দিলে কি হয়, খুশি হয় না? চলো এটাই। বেলপাতা, একটাও বেলপাতা নেই, একটা পেয়েছি।
बेलपत्ता था तो उसमें आधा आधा में धरा।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। চন্দন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। कहाँ पे? पीछे वो वो भी धोया हुआ है।
हाँ,
हम्म
जो आज पहनी थी नाइटी तो वो बाथरूम में है, ये वाला धुला था बोल के इसको पहन के पूजा कर, साड़ी ब्लाउज सब वो पीछे तक।
हम्म সকাল সকাল পুজোর একটা মেন কাজ হয়ে গেল। আর ভাবছিলামই আর কি শ্রাবণ মাসের প্রথম দিন একটুখানি পুজো করবো আর কি শিব ঠাকুরের। আমি অত নিয়ম অত কিছু ইয়ে করতে পারি না, কিন্তু আমার মনে হয় ভক্তিটা হচ্ছে আসল। যদি মানুষ সত্যি করে ভালোবেসে ঠাকুরকে ডাকে তাহলে মনে হয় যেভাবেই পুজো করুক না কেন ঠাকুর কিন্তু ঠিকই শোনে আর কি। তো সেইভাবেই আর কি পুজোটা করলাম। আর পরে আবার ননদরা উঠে তো পুজো করবেই। আগে কোনো কখনো না ওরকম তোমার হচ্ছে পুজো করার মানে শ্রাবণ মাসে বিশেষ করে শ্রাবণ মাস হচ্ছে আমার কিন্তু জন্ম মাস, তো ওই জন্য একটু স্পেশাল তো থাকেই। আর এমনি আলাদা করে ঘরে থাকতো ঠাকুর, ওখানেই জল ঢালতাম, শ্বশুরবাড়িতেও তাই করি। খুব যে একবারে আহামরি উপোস মানে সারাদিন উপোস থেকে পুজো করি সেটা না, বাট সকালবেলাটা চেষ্টা করি স্নান টান করে ভালো করে মানে পরিষ্কার কাপড় পরে তারপরে পুজো করা, তাতেই মনটা অনেকটা ভালো হয়। তো চলো সকালে জলখাবার তো বানানো হয়ে গেছে, এবার যাচ্ছি গিয়ে হচ্ছে পুজোর জন্য মানে সরি জলখাবারের ব্রেকফাস্টটা বার করবো আর কি। তো পূজা করে চলে এসেছি, এখন হচ্ছে জলখাবারে মানে ব্রেকফাস্ট বার করবো আর কি। তো ব্রেকফাস্টটা বানিয়েই গেছিলাম, কারণ জানি যে শাশুড়ি মার পুজো হয়ে যাবে, ওনার খাওয়ার টাইম হয়ে যাবে, তাই তো মানে আর কিছু খাই না খাই জল খাওয়াটা কিন্তু খুব ইম্পর্টেন্ট আর কি। সকালে করছিলাম সুজির উপমা, তো ওইটাই খাবো এখন। আর ওই যে আরেকজন বসে আছে, ও বলছে যে তুমি একবারে পূজা করে আসো তারপরে খাবো একসাথে। আর চাটাও তো করেই রাখছি। আরেকটা জিনিস, হ্যাঁ চা, চাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, চাটা লাগবেই আর কি, আর কিছু লাগুক না লাগুক, এখানে কাপ, আর কিছু লাগুক না লাগুক চাটা সকালবেলা লাগবেই। কিন্তু যেটাও যখন খাওয়া হয় না তখন কিন্তু বোঝা যায় চায়ের গুরুত্ব। উমা জল পড়ে কিন্তু,
হুম। বৃষ্টি।
না না উপর থেকে জল পড়ছে, কারণ এই সমস্ত জায়গায় জল পড়লে না খুব ভয় লাগে, কারণ অন্য ফ্ল্যাটের থেকে জল পড়ে, কিসের জল কি বোঝা তো যায় না। তো চাও রেডি, চাটা একটু গরম করে নিই। আজকে যেহেতু সোমবার হয়ে গেল, মানে শ্রাবণ মাসের পড়েই গেছে, আর আমাদের শ্রাবণ মাসের আগে হতো, আগে কি হতো কি নিরামিষ, পুরো মাস ধরে নিরামিষ, আমি তো ভাবতেই পারি না। তো মানে আমার শ্বশুরবাড়িতে তো সেখানে পুরো মাস ধরে নিরামিষ খেত, কিন্তু সেটা তো আর এখন সম্ভব না। আর সবাই অফিসে যায়, কাজ করে, বাইরে গেলে তো আর সেইভাবে মেনটেন করা যায় না, তো ওই জন্য এখন আর ওরকম না। তবে হ্যাঁ সোমবার আমরা বরাবরই নিরামিষই খাই, তো ওটাই আর কি। আজকে রান্নাবান্নাও সব নিরামিষ হবে। তো চলো এটা বের করি, আর হচ্ছে তারপরে আবার রান্না করব। মানে কাজ কাজ কত বলো, কি আর করা যাবে, এগুলো তো করতেই হবে সংসার করলে পরে। তুমি কি তোমাকে দিব তো চা, দিব তো দুধ চা, দুধ চা দিব।
হুম হুম। দাও দাও।
আয়ুষ স্কুল চলে গেছে, আয়ুষ কখন আস মানে আস্তে আস্তে সেই বেলা এখন তিনটা, ওকে আগে সকালবেলা বার করে দিলে ব্যাস, তারপরে অনেকটাই কিন্তু কাজ আরাম হয়। ননদও যাবে আবার আজকে আবার অফিস। ওকে চামচ আমি একটু অল্পই খাবো, খুব বেশি খাবো না, চাটা খাবো। হ্যাঁ, এই সকাল সকাল অত খেতে ইচ্ছা করে না, ভালো লাগে না।
কেন?
চলো চাটা করবো, চাটা গরম হয়ে যাক। তোমাকে কি আর কিছু দিব এর ওপরে? চিনি টিনি কিছু দিব? সস চিনি কিছু?
হালকা চিনি দিয়ে দাও।
হালকা,
হুম, অল্প।
ঠিক আছে। এদিকে দোকানের জিনিসগুলো শেষ হয়ে গেছে, সেগুলো আবার আনতে হবে। উফ বাবা, হ্যাঁ অল্পই দিচ্ছি, অল্পই খা, চিনি এমনিতেও বেশি খাওয়া কি ভালো নেই।
বাস বাস, বেশি না, হলো।
চা হয়ে গেছে গরম, চাটা বের করে তারপরে জলখাবারটা খাই, তারপরে সারাদিনের রান্না বান্না। মনে হচ্ছে না শাড়ি পরে এখন বেশিক্ষণ থাকতে পারবো, এই হচ্ছে ব্যাপার। শাড়ি তো পরতে ইচ্ছা করে, কিন্তু পরলেই যে গরম লাগে, তখন মনে হয় কি কতক্ষণে শাড়ি, এখন একটু পরে থাকি কিছুক্ষণ, একটু পরে খুলবো। সঞ্জয় আবার খুব খুশি, ওর যে শাড়ি পরলে এত ওর খুব ভালো লাগে, সে দেখবে প্রত্যেক বাড়িতেই, মানে বররা এত খুশি হয়ে, বা বউ আজকে শাড়ি পরছে আমার, উফ।
কত চ্যানেল নাম বৌরানী মিতা।
হ্যাঁ বউরানী মিতা, সেই হিসাবে আমার রোজ দিন তাহলে শাড়ি পরা উচিত, পারি না গো অত। নাও তোমার চা, চলো যাই রান্নাঘরে। এই সরি কি বলছিলাম, রান্নাঘর বলছি, চলো যাই খাবারটা খেয়ে নিই, খেয়ে নিই আবার রান্না বান্না করবো। হ্যাঁ টাটা। সকালে জল খাওয়ার তো হয়ে গেছে, বাবা গাড়ির আওয়াজ এত হয় না। সকালে জল খাওয়ার তো হয়ে গেছে। এবার তোমাদের দাদা বলছে তুমি একটু ভালো করে সবাইকে বলো ওকে, হ্যাঁ টাটা বাই বাই, কিছুই তো বললে না, খালি যা যেমন তেমন করে বেরিয়ে চলে আসলে। তাই আমি আবার বললাম ঠিক আছে চলো আবার ভিডিওটা অন করো। তো চলো এই যে খাওয়া দাওয়া মানে সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন যাবো রান্না করব। আর বুঝতেই পারছো মানে মানে আজকে তো নিরামিষ রান্না হবেই আর কি, তার জন্য এখন সবজি কাটবো, সব করবো। এই করতে করতে জানি না কটা বাজবে, এখন এমনিই দেরি হয়ে গেছে আজকে, এগারোটা সাড়ে এগারোটা বাজে আর কি। তো যাই ঝটপট করে রান্না করি। হ্যাঁ যেটা বলতে বানার জন্য যে অবশ্যই ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই লাইক করবে আর কমেন্ট করবে। আর আজকের জন্য এখানেই টাটা, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এই শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবার তোমাদের খুব ভালো ভালো কাটুক। চলো আজকের জন্য টাটা।